কবি সুবোধ সরকারের কবিতা খোলা চিঠি দুর্গাকে চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারে চুম্বন করব বলে আমি কুমোর পাড়ার কুমোর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পাল আমি প্রশান্ত নই অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির জানু যখন ধীরে ধীরে মাটির জান্নবী হয়ে উঠত বিচুলির স্তন যখন হয়ে উঠত পাথরের মতো সর্বভূতে সুসংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠত আমার মায়ের চোখ আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক তোমার পিঠের মধ্যে রাতে খুব গোপন চুম্বন করে বলেছি তোমাকে আমি ছাড়বো না তোমাকে আমি কসবাই যেতে দেব না তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না মাত্র এই কটা ডলারে তোমাকে আমি দিয়ে দিতে পারি না তোমার চুল যখন হয়ে উঠল নৈরিতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন তোমার ঠোঁট যখন হয়ে উঠল তারা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিয়ে চাইনি বাধ্য হয়ে দিয়েছি কেননা তুমি আমার জ্বরের সময় জল পট্রি দিয়েছো সেই দুটো হাতই তুমি আমার মা আমার মাতৃরূপেন ও সংস্থিতা তোমাকেই খোলা চিঠি লিখে গেলাম মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে বানাই আমার এই আঙুলগুলো না থাকলে তুমিও থাকতে না আমার চল্লিশটা ফাল্গুন আমার চল্লিশটা বৈশাখ খরচ করেছি একবার চোখ ভরে তোমাকে দেখব বলে ওরা যখন তোমাকে এসে লড়িতে তোলে তখন আমার বুক ফেটে যায় কোনো বাবা চায় তার মেয়েকে লরিতে তুলে দিতে কোনো প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না নাম করতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরীতের কালো মেঘ হয়ে থেকে গেলাম প্রশান্ত